হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে রায়ান যে পারুলকে নিজের জীবনসঙ্গী হিসেবে পাক এটা চায় বাড়ির সবাই, কিন্তু রায়ানের মা পারুলকে নিজের ছেলের বউ হিসেবে মেনে নিতে পারছে না। রায়ানের মা চায় তার ছেলের বউ হোক শিরিন, কিন্তু রায়ান যতবার বিপদে পড়েছে পারুল ততবার নিজের জীবনের ঝুঁকি নিয়ে রায়ানকে বাঁচিয়েছে। সব কিছু মিলিয়ে রায়ান পারুলকে অনেক ভালোবাসে। আজ বাড়িতে পারুলকে রায়ান ভালোবাসার কথা বলবে এটা জানতে পেরে কোনো মতে সহ্য করতে পারছে না রায়ানের মা। বলছে, যেভাবে হোক আমি পারুলকে রায়ানের থেকে আলাদা করব, কোনোভাবে দুজনকে এক হতে দেব না। সেই মতো চলে আসে রায়ানের ঘরে আর রায়ানকে বলে, আমার কথা না শুনলে আমি এই বাড়ি থেকে চলে যাব। আর পারুলকে ডিভোর্স দিতে রায়ানকে মাথা দিব্যি দেয় রায়ানের মা আর বলে, তুই আমার কথা না শুনলে আমি শেষ হয়ে যাব। এমন কথা শুনে রায়ান কি করবে কিছু ভেবে পাচ্ছে না। তাই রায়ান এবার সিদ্ধান্ত নেয় মাকে বাঁচাতে এবার সে পারুলকে ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করে দেবে। এদিকে বাড়ির সবাই অনেক খুশি, কেননা রায়ান পারুলকে আজ মনের কথাটা বলবে। রায়ান নিজে এসে বাড়ির সকলের সামনে পারুলের হাতে ডিভোর্স পেপারটা তুলে দেয় আর সেটা খুলে দেখে পারুল সহ বাড়ির সবাই চমকে ওঠে। আর দাদু তখন বলে, বৌমা এটা তুমি রায়ানকে দিয়ে করিয়েছো তাই না? তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।